সম্মানিত করলেন। সকলের প্রতি রইল আন্তরিক শ্রদ্ধা, সালাম, আসসালামু আলাইকুম।
প্রশ্নটা ভালো, তবে আমার একটু আপত্তি আছে, পালাটা যেন তত্ত্বের মধ্যে থাকে, এই হলো কথা। আমারে কয় ওনার কথা শুনবেন, বিশ্বাস করবেন না। হ্যাঁ যে কয় ময়কার মা তো মত, হ্যাঁ দেখো বিশ্বাস করে। যাক, এবার প্রশ্ন করেছে নবীরে ডাকাইতে ধরছে, আমার ওস্তাদের ধরছিল, ওনারে ধরছিল, আমারে যেমন ছেড়ে দিছে আর কি। কিছুদিন আগে খালেক দেওয়ান সাহেব মেলা থেকে বাড়িতে যাইতেছিলাম, কোনা খোলা আইসি পরে আর ধরলো আর কি। যাই হোক, আমি বলছিলাম যে আমি লতিফ সরকার, এই কথা বলার পরে আমার টাকা পয়সা মোবাইল এগুলি কিছুই নেই নাই, সাথে ওখান থেকে হালকা কিছু নিয়ে গেছে। কথাটা আমরা এখানেই রেখে আল্লাহর কাছে ফরিয়াদ করি, তাদেরকে যেন আল্লাহ হেফাজত করুন। নাকি আরে হেফাজত হেফাজত। আমি বন্দনার মধ্যে বলেছিলাম, আমাদের জান মাল ইজ্জত সমস্ত কিছু আল্লাহর কুদরতি হাতে অর্পণ করলাম, আল্লাহ তুমি হেফাজত করো। ওই যে ময়কার মা তো মদ কয়ে পেঁচ খাই না, আমারে পেঁচ ধরতেছে। হেদায়েত হলো একটা মানুষকে ধর্মে আসার জন্য আরেকটা মানুষ হেদায়েত করে, আর আল্লাহ হেফাজত করে। অর্থাৎ একটা মুরগির বাচ্চারে দিয়ে হেফাজত করে রাখে মা, এটা হেদায়েত করে, এটা হেফাজত। আল্লাহ কুদরতি হাতে যেন আমাদেরকে আল্লাহ হেফাজত করুন। হ্যাঁ, আল্লাহ যদি হেফাজত করে, ডাকাইতে ডাকাইতে সাইড হতে তুমি এক কথায় পেঁচ খেয়া নিচে থেকে খালি এরকম করতেছো কেন ভাই? তুমি তো কবি মানুষ, কবি মানুষের স্বভাব কি এরকম থাকে? আমার এটা বুক আনন্দে ভরে যায় যে আমার ভাই একজন কবি। তো কবিরা সময় মতো নীরব থাকতে হয়। যাও, ওয়াদা করলাম সারা রাত তোমার আর আমি কিছু কমো না।
সুযোগ পাইলে সারুম না। তবে এইটাই কথা, আমার নবী রেজা ডাকাইতে ধরলো, দুইটা কথা বলল নবী, ডাকাইতেরা ছেড়ে দিল। সেই ডাকাইতেরা যে ধরেছিল, সেই ডাকাতের যে গোত্রটা ছিল সেটা হলো ভারত। এ ভারত ধাতু হইতে দস্যুর নাম হয়েছে বোরায়দা। তো নবী বললেন বোরায়দা, এই বোরায়দা শব্দ থেকে আসলো ভারত। এই ভারত অর্থ হলো শীতলতা। তোমার নামের অর্থ শীতলতা, তুমি করো ডাকাতি, এটা কি হইল? 70 জন ডাকাত ছিল, তাদের মূল গোত্র ছিল আসলাম গোত্র। সালাম গোত্রের ধাতু হইতে হইল আসলাম, যার বাংলা অর্থ নিরাপত্তা। আসলাম তার অর্থ কি? নিরাপত্তা। যে তোমার নামের অর্থ নিরাপত্তা, তুমি দিবার নিরাপত্তা, আর তুমি মানুষের কাছে ডাকাতি করে এটাকে হইল। এই দুইটা অর্থ করার সাথে সাথে আর ডাকাত দল আমার নবীর চরণের মধ্যে পড়ে কলেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে মুসলমান হয়ে গেল। তাই নামেও কিন্তু অনেক কিছু হয়। হ্যাঁ, সৌদি আরব গেছে এক বেটা, তার পাসপোর্টের মধ্যে লেখা হইলো তার নাম আবু তরিক মিয়া। সৌদি আরবের পুলিশ পাসপোর্ট দেখে হাসতেছে, এটা তো আরবি বোঝে না, লগের আরবি বোঝে। কয় কিরে দোস্ত তোরা হাসে কেন? কয় তোর নামের অর্থ কইরা। কয় আমার নামের অর্থ কি হইছে? কয় বেটা তোর নাম হলো আবু তরিক মিয়া, এটা হলো আরবি নাম। আরবিতে আবু, বাংলা হইলো, হ্যাঁ আরবিতে হলো আবু, বাংলা হইলো পিতা। আরবিতে তরিক, বাংলা হইলো রাস্তা। আরবিতে মিয়া, বাংলা হইলো 100। তোর নামের অর্থ তুই 100 রাস্তার পিতা। এটা কোন নাম হইল? কয় কি জানি বাবা তো রাখছে, সারা জীবন মনে করছে আবু তরিক মিয়া কত সুন্দর নাম, আমি যে রাস্তার পিতা এইটা তো জানি না। দেখেন দস্যুর বোরাইদার আসলাম গোত্র নামের অর্থ করছে শীতলতা আর নিরাপত্তা, নবীর কাছে তারা সারেন্ডার করেছে। হাসরের দিন এক লোক রে আল্লাহ দোজখের মধ্যে দিবে, দোজখে যায় আর পিছন চায়। আল্লাহ বলে তুমি দোজখে যাও, পিছনে চাও কেন? বলে মাওলা গো, আমার নাম রহমান, তোমার নাম রহমানুর রহিম, আমার মা বাবা তোমার নামের সাথে মিলে আমার নামটা রাখছিল, তাই আজকে দোজখে যাই আর তোমার দিকে চাই, সেই রহমত তোমার প্রতি কতটুকু আছে? আল্লাহ বলে ফেরেশতারা পরে আর দোজখে দেওয়া যাবে না, ওকে জান্নাতে দাও। কেন? যে ও আমার নামটা বিশ্বাস করেছে, আমার নামটা বিশ্বাস করেছে, এই জন্য তার আমি জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতবাসী করলাম। অনেকে শখ করে নাম রায় হোডল, টেঙ্কু, রেঙ্কু, জেঙ্কু, ভিঙ্কু। না রে ভাই, একটা নামও আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে, তাই সুন্দর সুন্দর নাম রাখা ভালো। বিশ্বের কাবা মক্কা, মক্কা, মক্কার কাবা কোনটা? আমাদের তো সমস্ত বিশ্বের কাবা মক্কা, মক্কার কাবা কোনটা? মক্কার কাবা মদিনা। আল্লাহ তার পবিত্র কোরআন শরীফ সূরা আহজাবের 56 নম্বর আয়াতে বলেছে কি, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলে, সমস্ত ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী সবাই আমারে বন্ধু বলে ডেকেছে, আর আমি বন্ধু বলে ডেকেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমি খোদা যার গুণগান করি, হে আমার ফেরেশতা মণ্ডলী, আমার সৃষ্টি, তোমরা আমার দোস্তের নামে দুরূদ পাঠাও। বিশ্বের কাবা মক্কা, মক্কার কাবা মদিনা, তাজেদারে মদিনা, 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 তাজেদারে মদিনা। একদিন দোয়া করিতে যায় পবিত্র কাবায়, জননী মায়া মেনা মা দোয়া করিতে যায়। আমার মা স্বপ্নে দেখে তার নাকের ফুল পড়ে গেছে। মায়েদের নাকের ফুল পরা ভালো না। আসলে আব্দুল্লাহ সিরিয়া শাম দেশে বাণিজ্য করতে গিয়া তিনি পৃথিবী ছেড়ে চলে গেছে। তাই মা স্বপ্নে দেখে নাকের ফুল পড়ে গেছে। সৌদি আরবের লোকেরা কোন দুর্ঘটনা ঘটলে আল্লাহর কাবা ঘরের কাছে গিয়া বলতে, আল্লাহর কাবা, তোমার কাছে নালিশ করে আমি যেন বিপদ থেকে মুক্ত হই, তুমি আল্লাহর কাবা। তেমনি মা যখন কাবার সামনে গেছে, কাবা ঘর কাঁপতে কাঁপতে মায়ের দিকে ঝুঁকিয়া পড়ছে। মায়ে বলে, কাবা কাঁপিয়া ওঠো কেন? কাবা বলে, মা জানো না, বিশ্বের কাবা আমি কাবা।
ঈশ্বর কাবা, আমি কাবা, আমার কাবা তোমার গর্ভে জোনা তাজেদারে মদিনা। নবীর নবী, নবী প্রিয়তমা মায়ের গর্ভে ছিল তখন আমার। নবীর নবী, আয় নবীর নবী, নবী প্রিয়তমা মায়ের গর্ভে ছিল তখন আল্লাহ কাবা, নবী কাবা, আল্লাহ কাবা, নবী কাবা, কাবাকে জানাই মায়ের সালাম খানা। বাবা কয়, মা আপনি যদি জানতেন আমার কাবা আপনার গর্ভে, তাহলে আপনি পাথরের কাবায় আসতেন না। তখন আমার নবী মায়ের গর্ভে 6 মাসে। তাই কাবা ঘর কাঁপতে কাঁপতে নবীর দিকে ঝুঁকিয়ে বলেছে, মা শুধু আমার কাবা না, বিশ্বের কাবা, স্বয়ং আল্লাহরও কাবা। মাগো তোমার গর্ভে, আর তুমি এইসব পাথরের কাবার কাছে। নবীর নবী, নবী প্রিয়তমা মায়ের গর্ভে ছিল তখন।
যেই রাব্বানা তাজেদারে মদিনা। তাজেদারে মদিনা। প্রীতি তারাই তারাই জানে শোনে যার ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জানে সালাল সালো ভাবের প্রীতি। তারাই জানে ইসুফ চান্দের ভাবের প্রীতি। কি খেলে জল ভরতে আইলাম সখী মোলায়েম চান্দের ঘাটে, কি খেলে জল ভরতে আইলাম সখী সালাল চান্দের ঘাটে।